কোনো প্রি রেজিস্ট্রেশন নয়, অবাধ প্রবেশ এই গীতা পাঠে। প্রায় 3 লক্ষ মানুষের সমাগম হতে পারে এই গীতা পাঠে, যেমনটাই মনে করছেন সংগঠকরা। যারা গীতা পাঠের অনুষ্ঠানে আসবেন তাদের পরতে হবে সাদা পোশাক। আগত ব্যক্তিদের প্রত্যেককে দেওয়া হবে গীতা, শুকনো প্রসাদ এবং জল। বাংলাদেশ থেকেও বহু মানুষ আসার জন্য যোগাযোগ করেছেন, এমনটাই দাবি সংগঠকদের। রাজনৈতিক ব্যক্তিদের বসার জন্য রাখা হয়েছে আলাদা জোন। প্রি রেজিস্ট্রেশন নয়,এবার গীতা পাঠে সাধারণের প্রবেশ অবাধ। প্রায় 3 লক্ষ মানুষ আসবেন, এমনটাই দাবি সংগঠকদের। প্রথমে বেদ পাঠ, তারপর ভক্তিগীতি, তারপর শুরু হবে গীতা পাঠের মূল অনুষ্ঠান। সকাল থেকে শুরু হয়ে গেছে সেই প্রস্তুতি এবং নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা ব্রিগেড চত্বর, কারণ ব্রিগেডের ময়দানে আজকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কিন্তু কোনো প্রি রেজিস্ট্রেশন নয়,এবার গীতা পাঠে সাধারণের প্রবেশ অবাধ। প্রায় 3 লক্ষ মানুষ আসতে পারেন। গীতা পাঠের অনুষ্ঠানে আসবেন যারা, তাদেরকে পরতে হবে সাদা পোশাক। আগত ব্যক্তিদের প্রত্যেককে দেওয়া হবে গীতা, শুকনো প্রসাদ এবং জল। বাংলাদেশ থেকেও বহু মানুষ আসার জন্য যোগাযোগ করেছেন, দাবি সংগঠকদের। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, ইতিমধ্যেই ব্রিগেডে প্রস্তুতি তুঙ্গে, 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যারা আসবেন প্রায় 3 লক্ষ মানুষ আসবেন সংগঠনের তরফ থেকে দাবি করা হচ্ছে। কি কি দেওয়া হবে তাদেরকে?
দেখো, এর আগে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 2021 যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে কার্যত করা হয়েছিল লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ। তবে যারা উদ্যোক্তারা রয়েছেন, অর্থাৎ সনাতন সংস্কৃতি মঞ্চ বা সংসদ, তাদের তরফ থেকে যারা দাবি করা হয়েছে যে নির্বাচনের সঙ্গে গীতা পাঠের কোনো রকম কোনো যোগাযোগ নেই। তবে সামগ্রিকভাবে যেটা মনে করা হচ্ছে রাজনৈতিক মহল, যে সনাতনীদের আরো একবার ফের এই গীতা পাঠের মাধ্যমে জাগিয়ে তোলা এবং 2021-এর পর ফের আরেকবার 2026 বিধানসভা নির্বাচনের আগে এই গীতা পাঠের আয়োজন করা। এবং মূলত যারা আসছেন তাদের মধ্যে অন্যতম রামদেব বাবা, তিনি আসছেন। এছাড়াও আসছেন বাগেশ্বর ধামের মহামণ্ডলেশ্বর, তিনি আসছেন। এছাড়াও কার্তিক মহারাজ তিনি থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে নির্গুণানন্দ মহারাজ তিনিও কিন্তু এই যে গীতা পাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে থাকবেন। এবং তার সঙ্গে সঙ্গে যারা আসবেন তাদের প্রত্যেকের হাতে একটি করে শঙ্খ আনতে বলা হয়েছে, অর্থাৎ যখন গীতা পাঠ শুরু হবে তখন কিন্তু শঙ্খ বাজাতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা ভক্তরা আসবেন, যারা গীতা পাঠ করতে আসবেন, তারাও কিন্তু মূলত এখানে এসে তাদের কোনো গীতা আনতে হবে না, তারা গীতা এখান থেকে সরাসরি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করার পর তারা তাদের নিজস্ব স্থানে তারা বসে গীতা পাঠের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সকাল 9টা থেকে 12টার মধ্যে সম্পন্ন হবে, সেটা কিন্তু তারা করবেন। এবং রাজনৈতিক মহলের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই উদ্যোক্তাদের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের সমস্ত বিধায়কদের কিন্তু আমন্ত্রণ জানানো হবে এমনটা জানানো হয়েছিল।
হুম হুম
এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির তরফ থেকে একাধিক বিধায়ক থেকে শুরু করে যারা বিজেপির নেতারা রয়েছে তারাও কিন্তু আজকে সকাল 9টার মধ্যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হবে।
হুম হুম হুম
সঞ্চয়।
বেশ, ধন্যবাদ প্রতীশ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি প্রতীশ বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই 3 লক্ষ লোকের হিসাব হয়ে গেছে, 5 লক্ষ লোকের প্রস্তুতি আছে এবং চারিদিক থেকে লোক আসছেন। রাজ্যপালও আসবেন এমনটাই জানিয়েছেন কার্তিক মহারাজ। এই গোটা বিষয় নিয়ে আর ঠিক কি কি জানাচ্ছেন শুনুন।
লোকের আমাদের 5 লাখেরই প্রস্তুত। চারিদিক থেকে ফোন আসছে, বাংলাদেশ থেকেও আসছে, তারা সব আসবেন, বাংলাদেশের একটা টিম আসবেন, এই গীতা পাঠে অংশগ্রহণ করবেন। জানিয়েছি, আবেদন জানিয়েছি, উনি এখনও উত্তর আসেনি। রাজ্যপালকে জানিয়েছি, রাজ্যপাল আসবেন, কনফার্ম দিয়েছেন। কলেজ, তারপরে বিভিন্ন ইউনিভার্সিটির, কলেজের প্রফেসর, এরা সব আসবেন। একটা ব্যবস্থা আছে, পুলিশও এটা আমাদের আশ্বাস দিয়েছে।
যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যু কুম্ভ, তিনি গীতা পাঠে যাবেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন।
যাবেন কেন? যিনি বলেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম, যিনি বলেন মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ, যিনি 22শে জানুয়ারি 2024 একমাত্র মুখ্যমন্ত্রী রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছেন, তিনি গীতা পাঠে যাবেন কেন?
মাঠের উত্তর দিকে আকাশি জার্সি পরিহিত অটল বিহারী বাজপেয়ী একাদশ এবং মাঠের দক্ষিণ দিকে হলুদ জার্সি পরিহিত মোদিজি একাদশ।
তিনি পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন হিজাব মাথায় দিয়ে, তিনি যাবেন কেন?
দেখা যাক হলুদ সর্ব।
গীতার বিরোধিতা নয়, অনুষ্ঠানের বিরোধিতা, কি জানাচ্ছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ শুনুন।
এমন তার ওই অমুক কণ্ঠে গীতা পাঠ। আরে গীতা তো আমাদের হৃদয়ে, কিন্তু গীতাকে যখন পলিটিক্যাল মার্কেটিং এ আনা হয় তখন আমরা গীতার বিরোধিতা করি না, ওই ইভেন্টটাকে যে রাজনৈতিকভাবে তাদের বাহুবল প্রদর্শনের জন্য মার্কেটিং করা হচ্ছে, আমরা সেই ইভেন্টটাকে নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকে।